আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ৩৫,০০০ টাকা সর্বনিম্ন বেতন এবং ১২টা গ্রেড করতে হবে। 1:4 অনুপাতে বেতন কম্বিনেশন ঠিক করতে হবে। মূল দাবিটা এটাই। গতকাল ৫ই ডিসেম্বর ২০২৫ বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী শহীদ মিনার প্রাঙ্গণে এক মহাসমাবেশ করা হয় এবং এই মহাসমাবেশে নবম পে স্কেলের দাবি আদায়ের ক্ষেত্রে বৈষম্য বিরোধী মানে বৈষম্য মুক্ত বেতন কাঠামো ঠিক করতে চায় দাবি আদায় সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এইখানে বিভিন্ন বক্তারা বক্তব্য দেন। সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, এই অনুষ্ঠানে যোগ দেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, ভিপি নুরুল হক নূর এবং এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেন এবং সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের বিভিন্ন কর্মচারী নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা বক্তব্য রাখেন। বক্তব্য এক পর্যায়ে তারা বলেন যে প্রতি ৫ বছর অন্তর অন্তর যে বেতন বাড়ার কথা, কিন্তু সেটা বিগত ১০ বছরে হয়নি। অষ্টম পে স্কেল যেটা হয়েছে সেটা ২০১৫ সালে, এখন ২০২৫ সাল শেষ, ২৬ সাল শুরু, তাহলে কেন বেতন বাড়ছে না বা পে স্কেল হচ্ছে না, যেখানে দিন দিন মানে দ্রব্যমূল্যের দাম বহুগুণ বেড়ে যাচ্ছে, মুদ্রাস্ফীতি বা একটা ব্যাপার আছে, সবকিছু মিলায়ে কেন বেতন বাড়ছে না? এটাই সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মূল দাবি ছিল এবং তারা মহাসমাবেশ করে ডিসেম্বরের ভিতরে পে কমিশনকে এই পে কমিশনের গেজেট প্রকাশ করার জন্য, পে স্কেলের গেজেট প্রকাশ করার জন্য আলটিমেটাম দেন এবং তা না হলে আগামী জানুয়ারি থেকে কঠোর আন্দোলনের সিদ্ধান্ত নেন, কঠোর আন্দোলন করবেন এমন একটি বার্তা বা মেসেজ দেন। এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেন। তারা বলেন যে এই আন্দোলনটা যৌক্তিক এবং এই দাবিটাও তাদের যৌক্তিক, পে স্কেল দিতে হবে। আচ্ছা, পে স্কেল দেবেন না, ভালো কথা, তাহলে পে কমিশন কেন গঠন করেছেন রাষ্ট্রের লক্ষ লক্ষ টাকা গঠন করে? আর যদি পরবর্তী সরকারি এই বেতন কাঠামো ঠিক করেন, তাহলে আপনার তো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই, তাই না? ভালোই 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 হয় যেটা নবম পে স্কেলটা দিয়ে জাতিকে বা এই সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদের দাবি যেগুলো আছে সেগুলো মেনে নেওয়া এবং বৈষম্য যে বেতন কাঠামোটা এটাকে ভেঙে বৈষম্যহীন বেতন কাঠামো ১২তম গ্রেড করা এবং সর্বনিম্ন বেতন ৩৫,০০০ করা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন তথ্য বা আপডেট পেতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।